একটা স্পেশাল রেসিপি করব আমার জন্য বিশেষত, কারণ আজ হলো মঙ্গলবার। আজ আমি যেহেতু মাছ মাংস ডিম খাই না, তার জন্য একটু আলাদা রকম রেসিপি বানাবো। সেটা হচ্ছে ভাতের, সেরকম বেশি কিছুই না। তো তার জন্য যেগুলো নিতে হবে সেটা হচ্ছে পেঁয়াজ, লঙ্কা এদিকে নিয়েছি, এদিকে আছে হ্যাঁ টমেটোটা বাকি আছে, এদিকে আছে গাজর, আলু আর ক্যাপসিকাম আর মটরশুঁটি, আর এদিকে আছে ব্রোকলি। ব্যাস। আর আলু সেদ্ধ হয়েছে। আলুটাকে তো টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ করা আলুটাকে প্রথমে ভেজে নেবো। যেভাবে বিরিয়ানির জন্য আলু ভাজে সেরকমভাবে ভেজে নেবো। অল্প একটু তেল দেবো আর বাকি সব সবজিগুলো ভেজে নেব। একটু তেল কর, এর মধ্যে এর উপর দিয়ে দেবো অল্প একটু লবণ, হলুদ, জিরে কুটো, ধনে কুটো, ব্যাস। তারপর একটু নাড়াবো, ব্যাস। আর এক্সট্রা কোনো অয়েল দেবো না, ব্যাস এটাতেই হবে। ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেলেই পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে দেবো। পুরো কিন্তু ভাজবো না সবজিটা তো। আর পেঁয়াজটাও যেমন না খুব বেশি ফ্রাই হয়, ডিপ ফ্রাই করবো না, জাস্ট হালকা ফ্রাই হবে। এবারে হয়ে গেল, এবার ভাজা আমার কমপ্লিট। এবার আসল জিনিস এর উপরে পড়বে। নিয়েছি আমাদের ভাত, এটা শুধুমাত্র আমাদের দুজনের ভাত, যদি এক্সট্রা বাড়ে তো বাড়বে, তো তার জন্য এবার আসল জিনিসটা দিয়ে দেবো। এর মধ্যে ভাতটা ঢেলে দেবো, ব্যাস। এবার এটা ভালোভাবে নাড়চাড় করবো। এটাকে বলে ভাত ভাজা। তো সবারই খাওয়া প্রায় শেষ, আর সবার হয়েছে আমার আর তোমার পাগলের বাদ দিয়ে সবার হয়েছে মাছ, তারপরে কি বাঁধাকপির ঝাল, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, এসব হয়েছে। আর যেহেতু তিন চার পাঁচ রকমের তরকারি টরকারি করতে হয় তো। আর আমাদের হচ্ছে আজকে নিরামিষ না, বাট মাছ মাংস ডিম ছাড়া। তো এই হলো আমাদের ভাজা। এরপর এর উপরে এখান থেকে আমাদের অরিজিনাল মায়ের তৈরি খাঁটি গরুর দুধের ঘি দিচ্ছি এখানে, গাওয়া ঘি, গরুর দুধের ঘি দেবো উপরে, আর তার উপরে দেবো ধনে পাতা। ব্যাস, এবার হালকা নাড়ে চাড়ে নাড়িয়ে দেবো। ও আলুটা আলুটা অ্যাড করে দাও, ব্যাস। এটা হয়ে গেল আমাদের ভেজ বিরিয়ানি। বাট যেহেতু চালটা ভাতের, তার জন্য আর ভেজ রাইসও বলা যায় এটাকে, কিন্তু এটা হচ্ছে ভাত ভাজা আমাদের বাঙালিদের মাথায়। তো এটা আমি নিজের মতন করে করলাম, কোনো ভিডিও ইউটিউব দেখে বা কোনো কিছু দেখে কিন্তু কড়াইটা যা কালো হয়েছে না, কত সকাল থেকে রান্না হলো, তো যা ভিডিও টিডিও দেখে কিন্তু করিনি, এটা আমার নিজের মতন করলাম। তোমাদের ভালো লাগলে তোমরাও করতে পারো, ট্রাই করে খেতে পারো। আমি এর আগেও করেছিলাম একবার, ভালোই লেগেছিলো, তার জন্য আরেকবার করলাম। তো চলো এবার সার্ভ করবো। বাস বাস বাস।